আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউব ফ্রেন্ড যারা আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। এর মধ্যে আমার টপিকটা দেখেছেন, আমি কিছু আলোচনা করব বিষয়বস্তু কিছু কথা নিয়ে। যে কথাগুলো না বললেই নেই। যাক, এখনো লাইভে কাউকে দেখছি না। তো আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলাদেশের আনাচে কানাচে যেখান থেকে আমার কথাগুলো শুনবেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং সবাইকে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
কন্টেন্ট মনিটাইজেশনের নতুন ফাঁদ, নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের সর্বনাশ, যাদের কারণে নতুন ক্রিয়েটরদের পুরো সময়টাই লস হয়ে যাচ্ছে, অপচয় হচ্ছে। একেবারে বাংলা ভাষায় যদি আমি আপনাকে বোঝাই, তার পুরো সময়টাই বরবাদ হয়ে যাচ্ছে। এখন আপনি যদি আপনার পুরো সময়টাকে বরবাদ করতে না চান।
যাই হোক, আমি একটু দুঃখিত যে কথাগুলো বলতেছিলাম দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা যেখান থেকে শুনছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে মূলত কথা ছিল প্রবাসীদের ভাইদের বউদের নিয়ে আমি কিছু টপিক কথা বলতে চাচ্ছি। আসলে এই কথাগুলো আমি জানি না আমার কথাটা ক্লিয়ার আছে কিনা, যদি ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই একটু মেসেজ করে জানাবেন কি আমার কথাগুলো শুনতে পান বাট শোনা যায়। যদি কেউ দেখে থাকেন আমার লাইভটা এই মুহূর্তে একটা ভাইয়াকে দেখতেছি, যদি আমার লাইভটায় কথাগুলো ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই একটু লাইকের মাধ্যমে জানাবেন বা thank you, ধন্যবাদ, হাই, thank you, hello ভাইয়া, আমার কথা শোনা যাচ্ছে কিনা। যাই হোক, এরই মধ্যে অনেকে আছেন। আজকে মূল টপিকটা ছিল যে প্রবাসী দেশের বাইরে যে ভাইয়ারা আছেন তাদের ওয়াইফদের নিয়ে কিছু কথা বলবো। কারণ আমার একটা ফ্রেন্ড আছে, বাট আমার একটা বান্ধবী, সো ওনার হাজবেন্ড দেশে থাকে, দেশের বাইরে থাকে। তো অনেকেই ভাবেন যে টাকা কামাই করার জন্য ইউরোপ, আমেরিকা ইত্যাদি ইত্যাদি অনেক রাষ্ট্রে চলে যান আপনারা। আমার কথাগুলো শুনে কেউ বাজে কমেন্ট করবেন না, যদি ভালো লাগে রিয়েলিটি কমেন্টগুলো করবেন। আমি একটা কথা বলতে চাচ্ছি, শুধুমাত্র প্রবাসী ভাইরা যারা বিয়ে করেছেন, যারা আপনাদের ওয়াইফদেরকে রেখে বাইরে আছেন তাদের জন্য।
দেখেন, একটা মেয়ে যখন তার স্বামীকে তার বাবার বাড়ি ছেড়ে যখন স্বামীর বাড়িতে আসে, তখন সবচেয়ে কাছের মানুষ থাকে তার হাসব্যান্ড। সেই হাসব্যান্ডটা হয়তো টাকার কারণে বা তাদেরকে ভালো রাখার জন্য দেশ থেকে দেশের বাইরে দূর প্রবাসে আগমন করে তাদের শান্তি বা সুখের জন্য, রিজিক রুটির জন্য। কিন্তু একটাবার কি ভেবে দেখেন, আপনাদের যেই ওয়াইফদেরকে রেখে যান, মানে আপনাদের বউদেরকে দেশে রেখে যান, হয়তো তার দুইটা বাচ্চা হয়েছে বা দুইটা বাচ্চার মা। অনেকে আছেন, অনেক ভাইয়ারা বলেন যে তার বউ ফোন মোবাইল ফোনটা হাতে নিয়ে, মুঠোফোন হাতে নিয়ে অপেক্ষা করে বসে থাকে যে আমার হাসব্যান্ড মনে হয় ফোন দিবে। কেউ দেখা যায় সৌদিতে আছেন, কেউ দুবাইতে আছেন, কেউ ইটালিতে আছেন, কেউ মনে করেন বিভিন্ন রাষ্ট্রে আছেন। যেমন বাংলাদেশ থেকে যদি সৌদির সাথে কথা বলতে হয়, আপনাদের কাজের শেষ হয় ওখানের এক আ ওখানে যদি এগারোটা হয় তাহলে আমাদের বাংলাদেশ সময় আসে রাত দুইটা থেকে আড়াইটা। তো একজন ওয়াইফ সারাটা দিন বাড়ির কাজ করার পরে, তার ছেলে সন্তান যারা আছে তাদেরকে দেখভাল করার পরে সে রাত জেগে অপেক্ষা করে থাকে স্বামীর সাথে একটা কথা বলার জন্য। এটা কিন্তু বলা বা অপেক্ষা করে থাকাটা কিন্তু ভুল না। অবশ্য আমার কথাগুলো ঠিক থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আমি দেখতে চাচ্ছি যে আজকে ভালো কথা শোনার জন্য বা ভালো কথাটা শেয়ার করার জন্য কতজন ব্যক্তি আছেন। আমরা অনেক সময় শুনতে পারি যে অনেকের বউ চলে যায়, অনেকের বউ তার দেওরের সাথে চলে যাচ্ছে বা অন্য কোনো পুরুষের সাথে চলে যাচ্ছে, যে কোনো কারণেই। আসলে এই কারণটা কি শুধুমাত্র ওই মেয়েরই দোষ? আমি আগে হয়তো ভাবতাম যে ওই মহিলাটার মনে হয় দোষ আছে যে তার হাসব্যান্ডকে রেখে, স্বামী সন্তান রেখে সে অন্য একটা অনপুর পরপুরুষের সাথে চলে যায়। এটা ভাবতাম যে আমি তার দোষ। কিন্তু এখন আমি আমার একটা কাছের বন্ধুর কথা যখন আমি শুনলাম, মেয়ে ফ্রেন্ড, যে দেখ আমি যে ছেলেটা সংসার করি সে দেশের বাইরে থাকে। মাঝে মাঝে মনে চায় আমি তার সংসারটা ছেড়ে চলে যাই, কিন্তু কি করব, আমার তো দুইটা বাচ্চা আছে। আমি এই বাচ্চার দিকে থেকে না এই সংসারটা থেকে যাই। কারণ আমি সারাটা রাত অপেক্ষা করি ও আমাকে একটা ফোন দিবে। রাত দশটা থেকে একটা দুইটা তিনটা পর্যন্ত ফোন দিয়ে আমাকে কি বলবো জানিস? কেমন আছো তুমি? ভালো আছো? খাবার খেয়েছো? ছেলে সন্তান কেমন আছে? যখন আমি তাকে বলি, প্রশ্ন করি, তোমার কি আর কোনো কথা নাই? তখন তার হাসব্যান্ড তাকে বলে যে দেখো তোমার আমার বয়স হয়ে গেছে, সামনে আমার মেয়ে বিয়ে দিব, আমার মেয়েরা সে না রিলেশন মানে এখন প্রেমের আলাপ পারবে, এখন কি আমার এই সময়টা আছে? ভাই আপনাদের জন্য একটা কথা বলি, যারা এই কথাগুলো আপনার ওয়াইফকে বলেন, যারা এই কথাগুলো আপনার ওয়াইফকে বলেন, তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি। দেখেন, একটা স্ত্রী অপেক্ষা করে বসে থাকে তার স্বামীর সাথে দশটা মিনিট ভালোভাবে কথা বলবে। তার সেটা হলো নিঃশ্বাস। কারণ বাবা-মার পরও যদি পরবর্তী স্থানে যদি কেউ থাকে সেটা হচ্ছে স্বামী। কারণ স্বামীর ভালোবাসা প্রতিটা নারীর জন্য পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন। যখন আপনি দেশে থাকেন তখন সারাদিন হলেও আপনাকে দেখতে পায় আপনার স্ত্রী। আপনি ভালো কি দিকটা কি করেন, খারাপ দিকটা কি করেন, সেই জিনিসগুলো দেখতে পায়। তো আপনি যখন দেশের বাইরে চলে যান তখন কিন্তু সে দেখতে পারে না। আপনি কেমন আছেন সেটাও জানে না। আপনার যেমন তাকে দেখার জন্য একটা কষ্ট থাকে, বুক ফেটে যায়, ওনারও কিন্তু সেম একই কাহিনী। কারণ একটা মেয়ের যদি দুইটা বাচ্চা হয় বা তিনটা বাচ্চা হয়ে যায়, তারপরে কিন্তু তার জীবন থেকে ভালোবাসা কমে যায় না, একেবারেই কমে না। সো তার ভিতরে আরো ভালোবাসা বেশি থাকে, কারণ আপনি তার কাছ থেকে দুই বছরের দূরত্ব আছেন। কারণ আপনি যখন পাশে ছিলেন তখন তাকে মিষ্টি হাতে খাবার খাইয়ে দিয়েছেন, একটু মিষ্টি কথা বলছেন, একসাথে শুয়েছিলেন বা গল্প করেছেন, কিন্তু আজকে আপনাকে পাচ্ছে না। তো যেই ভাইয়ারা দেশের বাইরে আছেন, প্রবাসী আছেন, যারা প্রবাসীদের ওয়াইফ, যে হাজবেন্ডগুলো আপনাদেরকে কেয়ার করে দূর থেকে, প্রবাস থেকে, আপনারা তাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসবেন। কারণ কিছু কিছু ভুল কথার কারণে একটা সংসার ভেঙে যায়। কিছু কিছু মানে একটা মেয়ে চায় না যে আপনি তাকে সবকিছু দিয়ে রাখেন। একটা মেয়ে চায় না আপনি তাকে চব্বিশটা ঘন্টা দেন। সে চায় যে ভালো মতো আপনি দশটা মিনিট তার সাথে একটু আনন্দময়ভাবে কথা বলেন। আচ্ছা বলেন তো, এই কথাটা চাওয়া বা এটা করা কি কোনো বিবাহিত নারীর ভুল? যার হাজবেন্ড দূর প্রবাসে থাকে, সে একা ঘরে বসে থাকে, তার আপন সুখ দুঃখের কথা বলার মতো কেউ থাকে না কিন্তু। যাদের ঘরে ননদ আছে, শাশুড়ি আছে, তাদের সাথে কিন্তু তারা কথাও বলতে পারে না। সারাদিন কাজ করতেছে, দিন কখন যে তাদের রাত হচ্ছে, কখন যে তাদের দিন হচ্ছে, দেখার সময় নেই। কারণ যখন স্বামী কাছে থাকে তখন সেই স্ত্রীর উপরে তার স্বামী একটু ফলো করে। আজকে ভালো কথা বলতাছি, লাইভে কোনো লোক নেই। কেন রে ভাই, আমার ভালো কথাগুলো শুনতে ভাল লাগে না? কেনই ভাল লাগবে? শুধু সবসময় দোষ দিবে যে নারীরা চইলা যায়, নারীরা ভালো না, নারীরা খারাপ। ঠিক আছে? আসলে নারীদেরকে খারাপ করে কারা? আমার মতো আপনার মতো ছেলেরা। কারণ আমরা প্রবাসে যাওয়ার পরে কি করি? টাকার পিছে ছুটি, আমাদের বোর পিছে ছুটি না, বোর কথা ভুলা যাই। আমরা দিন শেষে কি বলি জানেন? তোমার মাস গেলে আমি তোমার প্রতি মাসে খরচের টাকা দিচ্ছি না, তুমি এটা পাচ্ছ না, এর চাইতে কি আর বড় কিছু পাওয়ার আছে? যখন আমরা এই কথাগুলো বলি তখন ওরা নীরবে কাঁদে যে হায়রে, আমরা কি টাকারই পুতুল? এই শুধু কয়েকটা ভাত কাপড়ের জন্যই হয় কি পৃথিবীতে সংসার? না ভাই, দূর থেকে তারা একটু ভালোবাসা চায়। যারা আমার আমার যারা আমার এই পেজটা ফলো করেন, যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, যে ভাইরা দেশে এবং দেশের বাইরে থেকে, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনার বউকে, আপনাদের দাম্পত্য জীবনটা জানি সুখের থাকে এই জন্য প্রতিটা সময় আপনার ওয়াইফকে বেশি ফলো করবেন। কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আ হ্যালো আছে, হ্যাপি আছে, মিগো আছে, তারপরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনেক গ্রুপ আছে। যারা দেশের বাইরে থাকেন তারা বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের বউদেরকে সময় না দিয়ে আপনারা এইসব অ্যাপস গুলোতে যে কথা বলেন। আচ্ছা, একটাবার ভেবে দেখতেছেন যে আপনি যেগুলো করতেছেন আপনার বউ কি করবে? আপনার বউ তো গ্রামে আছে, আপনার ওয়াইফ তো জানে না। কিন্তু এই কথাটা মনে রাখবেন যে আপনি যেটা করবেন আপনার ওয়াইফও কিন্তু সেটাই করবে। তো তখন কি হয়? তখন কি বউ খারাপ হয়ে যায়? না, বউর ভিতরে একটা কষ্ট থাকে। যে কষ্ট এমন কষ্ট জমা থাকে যা তার সন্তানকে বলতে পারে না, যা তার শাশুড়িকে বলতে পারে না, যেটা তার মাকে বলতে পারে না, যেটা তার বাবাকে বলতে পারে না। যে কথাগুলো একমাত্র স্বামীর কাছে বলতে পারে। কারণ তারা ভালো কিছু চায় না। দেখেন, মোবাইলে আপনারা যদি আ মেসেজের মাধ্যমে একটা লিপ কিস, এটাকে যেটাকে কিস বলা হয়, চাইলে কিন্তু আপনারা দিতে পারেন। আমার যে বান্ধবীটা আছে, আমার এই বান্ধবীটা তার হাসব্যান্ডকে অনেক সুন্দর, সুন্দর স্টিকার দেয়। ও আমাকে বলে যে আজকে এগারো থেকে বারো মাস হইছে ও বাহিরে গেছে। এই এগারো থেকে বারো মাসের ভিতরে জানোস আমাকে একটা লিপ কিস, মানে একটা কিস তো দূরের কথা। আমাকে একটা মানে জিজ্ঞেস করে নাই ভালোভাবে তুমি কেমন আছো? তো এই যে, যে কাজগুলো আ অনেকে করে, ঠিক আছে? যারা তার ওয়াইফকে বাহিরে যাওয়ার পরে বলে যে, "তুমি আমারে আমি যাইতে চাই নাই। তুমি আমারে প্রবাস তোমার জন্য আমি আসছি। ঠিক আছে? তুমি টাকা নিয়েই থাকো।" তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই, প্রবাসে আপনি গেছেন আপনার ছেলে সন্তানকে ভালো রাখার জন্য। আপনার একটা মেয়ে আছে, তাকে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য, ভালো একটা কলেজে পড়ানোর জন্য। আপনার একটা ছেলে আছে, ওই ছেলেটাকে মানুষের মতো মানুষ করার জন্য। কারণ বাংলাদেশে যে পরিস্থিতি, বাংলাদেশে ভালোভাবে সচরাচর আ অনার্স ডিগ্রি কমপ্লিট করার পরও ভালো চাকরি পাওয়া যায় না। কারণ বাংলাদেশে চাকরির খুব অভাব। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে চাকরি করে একটা মানুষ বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে। এই তিরিশ হাজার টাকার ইনকাম দিয়ে আসলে আমাদের বাংলাদেশে বর্তমান প্রজন্মে, বর্তমান যে প্রজন্মটা আছে সেখানে সংসারের হাল টানতে, টানতে ওই যে ছেলেটা টানে তার জীবনটা শেষ হয়ে যায়। তো এই জন্য হয়তো মানুষ ধার করে ঋণ করে হলো আপনার সবাই চায় যে আমার স্বামী একটু প্রবাস জীবনে যাক, সেখানে যে কিছু টাকা ইনকাম করুক, আমার ছেলে সন্তানটা ভালো হবে। এই জন্য কি কোনো স্ত্রীর ভুল? আমাকে একটু বলবেন। সেই স্ত্রীর ভিতরে কি থাকে না? দূর থেকে কি ভালোবাসা যায় না? আপনারা যখন ফোনে রিলেশনশিপ করেন, কারোর সাথে প্রেম করেন, এফআইআর করেন, তখন তো হাজারটা ইমোজি দেন। I love you, আমি তোমাকে ভালোবাসি, জান, কলিজা, বেবি, সোনা, কলিজা অনেকেই বলেন। তাহলে এই কাজটা কি আপনারা আপনাদের নিজের সংসারে যে বউটা আছে, যে আপনার জন্য দীর্ঘ অপেক্ষা করে সারাদিন কাজ করে, সারাদিন ঘাম রোদে পড়ে, সংসারে হাল করে, বাসন মেজে, থালা বাসন মেজে, ছেলে পান্ডে খাবার দিয়ে রাত জেগে জেগে আপনার জন্য অপেক্ষা করে, আপনি তাকে ফোন দিয়ে বলেন তুমি কেমন আছো, খাবার খেয়েছো?
ছেলে সন্তানগুলো কেমন আছে? বাচ্চা ভালো আছে? আমার মা ভালো আছে? এরপরে যে আপনারা ফোনটা রেখে দেন, কেন আপনাদের কি আর কোনো কথা নাই? তাকে কি একটু সীমাহীন ভালোবাসতে পারেন না? কারণ একটা কথা আমি অনেক সময় একটা কাব্য বলতাম, যে কাব্যটা এমন ছিল যে শারীরিক সুখ সবাই দিতে পারলেও মানসিক সুখ সবাই দিতে পারে না। মনের টান থাকলে শরীরের টান এমনিতেই চলে আসে। যদি আপনারা মানসিক সুখের জন্য যদি তারা আপনারা অন্য কোথাও যেতে পারেন, মানে শারীরিক সুখের জন্য, তাহলে সেই মানুষটা কেন মানসিক সুখের জন্য সে অন্য মানুষের হাত ধরবে না? আমাকে একটু বলবেন। যারাই বলেন যে প্রবাসীদের বউরা টাকা পয়সা নিয়ে অন্য একটা পরপুরুষের সাথে হেঁটে চলে যায়। কারো আমি অনেক জীবনে শুনছি, আ কেউ তার আ ভাতিজির সাথে চলে গেছে, কারো দেবরের সাথে চলে যায়, ইত্যাদি, ইত্যাদি। আসলে এটার কারণটা কি? এটার রিজনটা কি? আসলে কি মেয়েরা মেয়েটাই খারাপ? না, মেয়েটার খারাপ না, মেয়েটাকে খারাপ করেন। কারণ বর্তমান টেকনোলজিক্যালের দেশ, আধুনিক প্রযুক্তিশীল, আ সেখানে ভার্চুয়াল ভাবে একটা মেয়েকে সুখী রাখতে হলে তার কাছে থাকা লাগে না। তার কাছে থাকা লাগে না, তার কাছে সময় দেওয়া লাগে না। জাস্ট আপনি কিন্তু মুঠোফোনের মাধ্যমে বর্তমানে যে স্মার্টফোন আছে তা দিয়ে কিন্তু আপনি আপনার বউকে সম্পূর্ণ সুখী রাখতে পারেন। আপনাদের দাম্পত্য জীবনটা অনেক সুখের থাকে। আপনি যদি দশ বছর পরেও বাংলাদেশে আসেন, তারপরেও কিন্তু আপনার ওয়াইফ আপনার জন্য দীর্ঘ নিঃশ্বাস ফেলবে, আপনার জন্য অপেক্ষা করবে। আসলে আমার কথাগুলো কি ভালো লাগতেছে না? কারো হাত ব্যথা করতেছে? কেউ কি লাইক করতে পারতেছেন না? কেউ কি আমার এই ভিডিওটাকে শেয়ার করতে পারতেছেন না? আপনারা যদি একটা করে লাইক করেন, একটা করে শেয়ার দেন, তাহলে আমার এই ভিডিওটা অনেকে দেখবে। যাদের কারণে, যাদের ভুলের কারণে একটা সংসার নষ্ট হয়ে যাচ্ছে, তারা আমার এই কথাগুলো শুনে হয়তো কিছুটা হলেও তারা তাদের সংসারে তাদের ওয়াইফের দিকে একটু মনোযোগ দিবে। কারণ দেখেন, আমার বান্ধবীটা প্রতিনিয়ত আমাকে বলে যে আমার আর ভাল লাগে না, আমি এই সংসারটা ছেড়ে দিই। কারণ আমি কি কার সাথে সংসার করি, একটা মাটির পুতুলের সাথে? ও কি মানুষ নাকি একটা কাঠের পুতুল? তো যখন এই কথাগুলো ও বলে, তখন আমার কাছে শুনতে অনেকটা খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও আমি তাকে বুঝাই বলি যে যাই হোক, যাই হোক, মানুষের জীবনে কি হয়, আ নারী হিসাবে প্রকৃতি যে নারী তার জীবনে তো একটাই বিবাহ আল্লাহ পাক ধার্য করে রেখেছে, একটা সংসার নিয়েই থাকা উচিত। তো যেই নারীগুলোই একজন ব্যক্তিকে নিয়ে থাকে, তার হাজবেন্ড দিনের পরে দিন, রাতের পরে রাত দূর প্রবাসে থাকে, তা সে অন্য অন্য মেয়ের সাথে সময় দিচ্ছে, লাখ লাখ টাকা নষ্ট করতেছে, কিন্তু সেই মহিলাটা, সেই বোকা মহিলাটা যে সে তার স্বামীর অপেক্ষা করে বসে থাকে, এটা কি তার জন্য অন্যায়? না তার জন্য রাইট? না তার জন্য কোনো শিক্ষা বা তার জন্য কোনো মানে কি বলবো আমি, কি বলা হয় এটাকে, যে <clears throat> তাকে কোনো শাস্তি দেওয়া। তো যাই হোক, যারা বিয়ে করছেন, আমার আমার এই ইউটিউব চ্যানেলে অনেক ভাই এবং বোনেরা আছেন, অনেক ভাইয়ারা আছেন যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখেন। যদি আমার এই কথাগুলো ভালো লাগে, যদি আমার এই কথাগুলো রাইট হয়ে থাকে, তাহলে সবস- অবশ্যই আজকে থেকে আপনি আপনার ওয়াইফকে, আ মানে যারা বিয়ে করেছেন, যে ভাইয়ারা বিয়ে করেছেন, তারা দূর প্রবাসী আছেন, তারা আপনার বউকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। যারা আপনারা অনলাইনে যে যারা সময় দিচ্ছেন বিয়ে করার পরও, কারণ প্রতিটা ছেলেই আ কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে যুক্ত আছেন। আর আমার মনে হয় প্রতিটা ছেলেই হয়তো ইউটিউব দেখেন। যারাই আমার এই ছেলে এই ইউটিউবগুলো ইউটিউবে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আপনার ওয়াইফের দিকে একটু ফলো রাখবেন। কারণ নারী খারাপ হয়, একটা বিবাহিত নারী খারাপ হয় তার স্বামীর জন্য, ঠিক আছে? কারণ একটা ভালো নারী তখনই খারাপ হয় তার স্বামী যদি তাকে সুন্দরভাবে আহ যদি তাকে কেয়ার না করে। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? যদি কেউ লাইভে থেকে থাকেন তাহলে অবশ্যই একটু মেসেজ করবেন যে আমার কথাটা শোনা যাচ্ছে কিনা, আমার স্পিকারটা ক্লিয়ার আছে কিনা, আমার কথাগুলো প্লিজ। আমি এই মুহূর্তে ষোলো জন অডিয়েন্সকে দেখছি, ষোলো জন মানুষ আমার কথা শুনছেন। তো অবশ্যই যদি আমার কথাগুলো শোনা যায়, আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই রাজু মুন্সি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আসলে আমি একটু মেসেজ দেখতে চাই, প্লিজ। আমার কথাটা শোনা যাচ্ছে নাকি একটু বলবেন, হ্যাঁ? অবশ্যই একটু দেখতে চাই আমার কথা শুনছেন নাকি। আর এখানে বিবাহিত কারা আছেন, যারা বিয়ে করেছেন, যারা দূরপ্রবাসে আছেন, যাদের ওয়াইফ বাড়িতে আছে, কে কে এখানে লাইনে আছেন তারা অবশ্যই মেসেজ করে জানাবেন যে ভাই আমি বিয়ে করেছি, ঠিক আছে? আসলে ব্যক্তিগত জীবনে কিন্তু আমি বিয়ে করি, বাট আমি বিয়ে করিনি তারপর আমি এই কথাগুলো বলছি। কারণ ওই যে যে আমার খুব কাছের মানুষ, আমার কিছু বোন, আমার কিছু ফ্যামিলি রিলেটিভ যারা আছে, তারা যখন এই কথাগুলো বলে যে আমি আর আমার স্বামী সংসার করতে চাই না, ও শুধু আমাকে টাকার কথাই বলে যে আমাকে আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি টাকা নিয়ে সুখে থাকো, তুমি আমাকে কেন চাচ্ছ? ভাই টাকা যদি পৃথিবীর সমস্ত সুখ হতো তাহলে টাকা দিয়ে মানুষ সবকিছু করতো। আপনি একটা পুরুষ মানুষ, আপনি চাইলে টাকা দিয়ে অনেক কিছু করতে পারেন, কিন্তু একটা নারী কিন্তু টাকা দিয়ে তার শারীরিক শারীরিক যে শান্তিটা, প্রশান্তিটা, সেটা কিন্তু আপনি সে নিতে পারে না। কারণ সেক্ষেত্রে কিন্তু সে আপনার জন্য অপেক্ষা করবে। কারণ একটা ভালো নারী মানে একটা ভালো মা, একটা ভালো ওয়াইফ মানে একটা ভালো সংসার, ঠিক আছে? তো সেই ভালো নারীটা যখন খারাপ হয়ে যায়, সেই ভালো মহিলাটা যখন খারাপ হয়, তো সেই খারাপের জন্য কি শ্বশুর শাশুড়িরা দায়ী? না। কারণ প্রতিটা ঘরেই শ্বশুর শাশুড়ি থাকবে, ননদ দেওর থাকবে, যারা একটু জ্বালাবে, যারা এই কাজটা ঠিক না হলে ভুল ধরবে। কিন্তু সেই ভুলগুলাকে দূর থেকে হলেও একমাত্র স্বামী যারা আছেন তারাই তো সংশোধন করবেন, তাই না ভাই? তাদেরই তো উচিত যে এই মানুষটাকে ভালো রাখা, সুখে রাখা। তো অনেকেরই আমি দেখি, আমি একটা প্ল্যাটফর্মে থাকি যেটা হলো আইমো ভয়েস ক্লাব, আমি জানি না আপনারা অনেকে চিনেন কিনা। তো আমি ওখানে যখন যাই তখন অনেক বিবাহিত ছেলে থাকে, অনেক বিবাহিত মেয়ে থাকে। তো অনেক বিবাহিত মেয়ের শুনি যে হাজবেন্ড চলে গেছে, বাহিরে আছে, তো উনরা অন্য অন্য ছেলেদের সাথে রিলেশনশিপে জড়িয়ে আছে। তো ওনরা যখন অন্য অন্য ছেলেদের সাথে রিলেশনশিপে জড়িয়ে আছে, ওই কথাটা যখন আমি শুনি তখন আমার খুবই খারাপ লাগে।
আবার অনেক ছেলেকে শুনি যে তারা বিয়ে করছে, তাদের সংসার আছে, তাদের বউ আছে, তারা অন্যান্য ছেলেদের সাথে, মেয়েদের সাথে টাইম পাস করে। তো আমার তখন খারাপ লাগে যে ভাই আপনার তো বউ আছে, আপনি এই মেয়েটার সাথে যতটুকু সুখ বিলাসিতায় আছেন ঠিক সেম কাহিনীটা আপনার বউর সাথে করেন, দেখেন তো আপনার বউ ভালো থাকে কিনা, দেখেন তো আপনার বউ প্রতিনিয়ত আপনাকে ভালোবাসে কিনা। তো যারা আমার ভিডিওটা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন, অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন। যদি আপনাদের মূল্য পরিমাণ জ্ঞান এবং ভালোবাসা থেকে থাকে আপনাদের ওয়াইফদের জন্য, ভালোবাসা থেকে থাকে আপনার ছেলে সন্তানের জন্য, ভালোবাসা থেকে থাকে আপনার বাবা মার জন্য, তাহলে কারণ আপনাকে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আপনার বউ আপনার সন্তানকে সেই দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তাকে মানুষের মতো মানুষ করেছে। তো আমি আশা করি আপনারা অবশ্যই সবাই সবার ওয়াইফকে ফলো রাখবেন। সো যদি ভালো লাগে, আসসালামু আলাইকুম। আমি চলে যাচ্ছি আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আবার নতুন কোনো দিন নতুন কোনো গল্প নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করবেন। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।